আসসালামু আলাইকুম। ইউজ যে ল্যাপটপগুলো আমরা বিক্রি করি, বিশেষ করে দুবাই থেকে যে ল্যাপটপগুলো আসে, এগুলো কিন্তু এখনকার সময়ে প্রচুর ক্রাইসিস। আমাদের কিন্তু এর কাস্টমার প্রতিদিন বেড়েই চলছে, বেড়েই চলছে। আমরা কিন্তু এই ক্রাইসিসের মধ্যে আমাদের অর্ডার ছিল 8 পিস, আজকে আমরা কিন্তু 8 পিসের মধ্যে 6 পিস ম্যানেজ করতে পারছি, এতটাই ক্রাইসিস। এই 6 পিস এখন আপনাদেরকে দেখাবো যে আসলে কেমন কন্ডিশন বা কি কোয়ালিটির ল্যাপটপ আমরা পেয়েছি বা কি কি কনফিগারেশনের পেয়েছি। আমরা যদি দেখাই তাহলে এখন আমি প্রথমে এই বক্সটা খুলবো। এটা আছে এইচপি এলিট বুকের i5 8 Gen G6, যেটা এটা 8 জিবি 256 জিবি কনফিগারেশনের একটা ল্যাপটপ। আর ফ্রেশের কথা যদি বলি, এটা কিন্তু অনেক ফ্রেশ আছে, প্রায় 95% ফ্রেশ ধরা যায়। 100% ফ্রেশ কিন্তু খুব কম কম পাওয়া যায়, সবসময় 100% ফ্রেশ আসে না। এটা হলো 8 জেনের একটা ল্যাপটপ। এবার যেটা খুলবো দেখি এর মধ্যে কি আছে আসলে। এটাও 840 G6, এটা 16 জিবি দিয়ে 256 জিবি দিয়ে একটা কনফিগারেশন। এটাও কিন্তু ফ্রেশ যা আছে, এটা ধরা যায়, এটাও 95% ফ্রেশ আছে। আমরা মূলত যদি স্ক্র্যাচ থাকে আমরা সেটাই কিন্তু, যদি স্ক্র্যাচ থাকে এই সবগুলোতে পিছনে যদি স্ক্র্যাচ থাকে, এগুলো কিন্তু আমরা তখন পার্সেন্টেজ করি হয়তো 80%, 85%। এটাও আপনি 95% ধরতে পারেন, এটা ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ নেই। এটা যদি আমি দেখি, এটা 840, এইটাও কিন্তু অনেক ফ্রেশ, G6-এর, এটাও কিন্তু অনেক ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ কিন্তু এটাতেও নেই। এই কিবোর্ডটা কিন্তু ওই যে ইউরোপিয়ান কিবোর্ড, এটা কিন্তু আমাদের যে সাধারণ আমাদের দেশের যে কিবোর্ডগুলো আসে এই কিবোর্ড না, এর বাটনগুলো দেখলে বুঝতে পারবেন, এটা কিন্তু কিউ থাকে তারপর ডাব্লু, আমাদের কিন্তু সিরিয়ালে থাকে। এটা কিন্তু ইউরোপিয়ান কিবোর্ডই আছে, তার মানে এটাও ফ্রেশ আচ্ছা। এবার এটা কিন্তু এটা একটা খুব একটা দারুণ একটা ল্যাপটপ। এটা হলো HP EliteBook 840 G7, এটা কিন্তু 10 জেনারেশনের Core i5। এটার কনফিগারেশন আছে 16 জিবি 512 জিবি। এটাও কিন্তু জোস একটা ল্যাপটপ। যদি পিছনে দেখেন কোনো স্ক্র্যাচ কিন্তু এতে নেই, এক জায়গায়ও কিন্তু আপনি কোনো স্ক্র্যাচ পাবেন না। এবং যেইভাবে যেখানে যে স্টিকার আছে এইভাবেই কিন্তু আমাদের হাতে চলে এসছে। আর যদি ফ্রন্ট পার্টটা দেখাই, ফ্রন্ট পার্ট এই অবস্থা, আর ভিতরের পার্টটা এটাও কিন্তু অরিজিনাল কিবোর্ডই আছে। ওরে বাবা, দারুণ একটা ল্যাপটপ এটা। এটা হলো i7-এর 11 জেনারেশনের ল্যাপটপ, এটা একেবারে ফ্রেশ। আর এটার বেজেলটা দেখেন একেবারে কম, বেজেল নেই বললেই চলে। এবং এইগুলো ফুল এইচডি ডিসপ্লে, এইচপির। আর সামনে পিছে যদি দেখেন একবারে কোনো স্ক্র্যাচ নেই। এইটা আমরা ধরতে পারি আমাদের যে ইউজ ল্যাপটপের যে আমরা ইয়ে করি, যে গ্রেডিংটা করি, এটা কিন্তু আমরা 98% আমরা বলতে পারি যে এটা 98% ফ্রেশ আছে, কারণ এটা 11 জেনারেশন। আমরা আমাদের প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে দেখালাম, প্রোডাক্ট কতখানি ফ্রেশ আছে, কি কনফিগারেশন আছে, এটা বললাম। এবার এই প্রোডাক্টটা দিয়ে আসলে কি কাজ করে, এত চাহিদা কেন এই প্রোডাক্টটার? এইটার চাহিদার কারণ একটা, এটা স্টুডেন্ট থেকে শুরু করে ব্যবসায়ী এবং সাধারণ যারা ফ্রিল্যান্সিং করে এবং গেম খেলে, বেসিক যে গেম বা ভিডিও এডিটিংয়ের কাজ যেগুলো সাধারণ মানে বেসিক লেভেলের যে কাজগুলো করে, এগুলো কিন্তু প্রত্যেকটা কাজ এটাতে করা যায়। যদি ফ্রিল্যান্সিংয়ের জন্য নেন তাহলে তো কোনো কথাই নেই, যে কোনো ধরনের কাজ কিন্তু এটা দিয়ে করতে পারবেন। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের কাছে, টনিক কম্পিউটার, ফাতেমা প্লাজা, নিচতলা, চুয়াডাঙ্গা।